শীতকাল মানেই বাজারে টাটকা বাঁধাকপি, আর যদি তার সঙ্গে যোগ হয় বড় মাছের সুস্বাদু মাথা, তাহলে সেই রান্না হয়ে ওঠে একেবারে অসাধারণ। মাছের মাথা দিয়ে বাঁধাকপি বাঙালির রান্নাঘরের এক ঐতিহ্যবাহী ও আবেগের একটি পদ। বাঁধাকপির মিষ্টি স্বাদ, মাছের মাথার গন্ধ আর মশলার মেলবন্ধনে তৈরি হয় এক অনন্য রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম ঘরোয়া স্টাইলে সহজ পদ্ধতিতে মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
নমস্কার, আমি রুম্পা। রান্নাঘরের সাতকাহনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি তৈরি করার জন্য আমি এখানে একটা মাঝারি মাপের বাঁধাকপি নিয়ে নিয়েছি। তারপর খুব ভালোভাবে আমি মিহি করে বাঁধাকপিটাকে কুচিয়ে নিয়েছি। আর খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। তার মধ্যে সামান্য একটু নুন, সামান্য একটু হলুদ দিয়ে আমি দশ মিনিটের জন্য বাঁধাকপিটাকে ভাপিয়ে নেব। আর দশ মিনিট সময়ের জন্য ভাপিয়ে নেওয়া হয়ে গেলে বাঁধাকপিটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলাম। আর এদিকে আমি যে কাতলা মাছের মাথাটা নিয়েছিলাম, সেই মাছের মাথার মধ্যে আমি সামান্য একটু নুন এবং সামান্য একটু হলুদ দিয়ে খুব ভালো করে মাছটাকে আমি মাখিয়ে নেব। মাছের মাথার মধ্যে নুন হলুদ মাখানো হয়ে গেলে আমি মাছটাকেও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর অন্যদিকে আমি আরো উপকরণ একসাথে আমি রেডি করে নিয়েছি। এদিকে আমি বাঁধাকপির জন্য আলু কেটে নিয়েছিলাম। এখানে আমি তিনটি মাঝারি মাপের আলু নিয়েছি, আলুটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে দুটো পেঁয়াজ, পেঁয়াজটাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি চার পাঁচটি কাঁচা লঙ্কা ও দুটি টমেটো, টমেটোটাকেও আমি কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দশ বারো কোয়া রসুন ও এক ইঞ্চি মতো আদা। আর কিছু মশলাও একসাথে রেডি করে নিয়েছি। প্রথমত নিয়ে নিয়েছি দু চামচ মতো জিরে ধনের গুঁড়ো, ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ও এক চামচ মতো গোটা জিরে। আর নিয়ে নিয়েছি এক চামচ মতো গুঁড়ো গরম মশলা এবং নিয়ে নিয়েছি এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আমি নিয়ে নিয়েছি এখানে এক চামচ মতো চিনি এবং নিয়ে নিয়েছি এখানে স্বাদ অনুযায়ী নুন আর এক চামচ মতো নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো। আর আমি কিছুটা মটরশুঁটিও নিয়ে নিয়েছি, মটরশুঁটিগুলোকে আমি ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়েও নিয়েছি। এদিকে দেখুন, কথা বলতে বলতে কিন্তু দশ মিনিট হয়ে গেছে, আমার বাঁধাকপিটাকেও খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে। আমি এখন গ্যাসের ওভেনটাকে অফ করে বাঁধাকপিটাকে একটা ঝুড়ির মধ্যে ঢেলে নেব আর সমস্ত জলটাকে খুব ভালো করে আমি ঝারিয়ে নেব। এখন আমি ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটাও খুব ভালোভাবে গরম হলে কিছুটা সর্ষের তেলও দিয়ে দিয়েছি। তারপর তেলটাও খুব ভালোভাবে গরম হলে আমি মাছের মাথাগুলো দিয়ে এদিক ওদিক করে মাছগুলোকে ভাজতে থাকবো।
আর অন্যদিকে আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আদা, রসুন এবং দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর এদিকে দেখুন আমার মাছটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি মাছের মাথাটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। আর কড়াইতে যে তেল অবশিষ্ট ছিল সেই তেলের মধ্যেই আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে আলুগুলোকে একটু আমি ভেজে নেব। আর আলুগুলোর মধ্যে সামান্য একটু নুন এবং সামান্য একটু হলুদ দিয়ে আমি আলুগুলোকে একটু হালকা সোনালি রং ধরা অবধি অপেক্ষা করে আলুগুলোকে ভেজে নেব। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আলুগুলোকে তুলে নিলাম। তারপর কড়াইতে যে তেল ছিল সেই তেলের মধ্যেই দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ও এক চামচ মতো আমি গোটা জিরে ফোড়ন দিয়ে নেব। তারপর খুব ভালো করে আমি ফোড়নটাকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেব। পেঁয়াজগুলোকেও আমি একটু হালকা সময় ধরে ফ্রাই করে নেব। যখন সোনালি রং হয়ে যাবে পেঁয়াজে তখন আমি এখানে দিয়ে দিয়েছি দুটো টমেটো। টমেটোটা দেওয়ার পরেও আমি কিছুক্ষণ এদিক ওদিক করে নাড়ানোর পর আমি এখানে আদা, রসুন এবং কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটি দিয়ে দেব। আর মশলাটা কষাতে কষাতেই আমি এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আর নুন দিয়ে মশলাটা কষালে খুব ভালোভাবেই মশলাটাও খুব ভালোভাবে তাড়াতাড়ি নরম হয়ে যায়। আমি এখন এখানে দিয়ে দিলাম এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো আগে থেকে রোস্ট করে রাখা জিরে ধনের গুঁড়ো ও এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর খুব ভালো করে সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। এখন মশলার মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা কড়ার গায়ে লেগে না যায়। তারপর আবারও খুব ভালো করে মশলাটাকে আমরা একটু কষিয়ে নেব। তারপর যে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম সেটি মশলার মধ্যে দিয়ে একটু এদিক ওদিক করে ভেঙে দিয়ে মশলাটাকে আবার একটু কষিয়ে নিয়ে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। তারপর আমি এখানে দিয়ে দিলাম ভাপিয়ে রাখা বাঁধাকপিগুলোকে। তারপর সমস্ত মশলার সাথে আমি বাঁধাকপি এবং আলুগুলোকে খুব ভালো করে এদিক ওদিক করে নাড়িয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি এবং চারটি মতো কাঁচা লঙ্কা। একটু আমি এদিক ওদিক করে আবারও সমস্ত মশলাগুলোর সাথে সমস্ত সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লো টু মিডিয়ামে দিয়েই আমি খুব ভালোভাবে বাঁধাকপিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও আমি পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। আর দেখুন ঢাকা খোলার পরেই কিন্তু বাঁধাকপি থেকে কতটা জল বেরিয়ে গেছে। আমি এখানে কিন্তু আলাদা করে কোনো জল ব্যবহার করিনি। আর এই ঢাকা দিয়ে দিয়েই আমি সমস্ত বাঁধাকপিটাকে রান্না করে নেব। এখন আমি এখানে দিয়ে দিলাম এখন আমি এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি আর দিয়ে দিলাম এখানে আমি এক চামচ মতো গরম মশলার গুঁড়ো। তারপর খুব ভালো করে সমস্ত মশলাটাকে আমি আবারও খুব ভালো করে বাঁধাকপির সাথে মিশিয়ে নেব।
আর একটু সময় একটু ধৈর্য দিয়ে এই রান্নাটা করলে এই তরকারির স্বাদ কিন্তু হয় অসাধারণ স্বাদের। এবং সবশেষে আমি এখানে দিয়ে দিলাম দু চামচ মতো ঘি। তারপর আবারও খুব ভালো করে আমি ঘিটাকে বাঁধাকপির সাথে মিশিয়ে নেব। আর দেখুন বাঁধাকপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর দেখতেও যেমন সুন্দর হয়েছে, এটি খেতেও কিন্তু হয় অসাধারণ স্বাদের। আর এটি গরম ভাতের সাথে কিংবা রুটি কিংবা পরোটার সাথে খেতে লাগে কিন্তু অসাধারণ। আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। তাহলে আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন রান্নাঘরের সাতকাহন।